নমস্কার আজকে আমার নিবেদন কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা হে বন্ধু বিদায় কালের যাত্রার ধ্বনি শুনি থেকে পাও রথ নিত্য তার জাগায়েছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন চক্রে পৃষ্ঠ আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন ওগো বন্ধু সেই ধাবমান কাল জড়ায়ে ধরিল মোড়ে ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আজি আজই প্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়াই উড়ায় আমার পুরনো নাম ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায় হে বন্ধু বিদায় কোনোদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে বিস্তৃত প্রদোষে হয়তো দিবে সে জ্যোতি হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নেরও মূরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখিয়া এলে অপরিবর্তন অর্ঘ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে যায় আমি ভেসে কালের যাত্রায় হে বন্ধু বিদায় তোমার হয়নি কোনো ক্ষতি মতের মৃত্তিকা মোর তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি হোক তব সন্ধ্যাবেলা পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে তৃষার আবেগে বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুলের নৈবেদ্যের থালে তোমার মানুষ ভোজে সযত্নে সাজালে যে ভাবরসের পাত্র পানির তৃষায় তার সাথে দিব না মিশায়ে যা মোর ধুলির ধন যা মোর চক্ষের জলে ভিজে আজও তুমি নিজে হয়তো বা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন ভারতার তার না রহিবে না রহিবে দায় হে বন্ধু বিদায় মোর লাগি করিও শোক আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশ্বলোক মোর পাত্র রিক্ত হয় নাই শূন্যেরে করিবে পূর্ণ এই ব্রত বহিব সদায় উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতিক্রিয়া থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি গন্ধার বৃন্তখানি যে পারে সাজাতে অর্ঘ থালা কৃষ্ণপক্ষ রাতে যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায় সকলি এবার পূজার তারি আপনারে দিতে চাই বলি তোমারে যা দিয়ে চিনু তার পেয়েছ নিঃশেষ অধিকার হেথামোর তিলে তিলে দান করুর মুহূর্ত গুলি গন্ডুস ভরিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মম ওগো তুমি নিরুপম হে ঐশ্বর্যবান তোমারে যা দিয়ে চুনু সে তোমারই দান গ্রহণ করেছ যত ঋণী তত করেছো আমায় হে বন্ধু Dai!